আপনি কোনো কারণে চাচ্ছেন আপনি কিছুদিনের জন্য ফেসবুক পেজটা ব্যবহার করবেন না, অর্থাৎ আপনি ডিঅ্যাক্টিভেটেড করে রাখবেন, আপনি অ্যাক্টিভ থাকবেন না ফেসবুকে। আবার আপনি যখন প্রয়োজন মনে করবেন না আমি এখন অ্যাক্টিভ হব, আমার ফ্রেন্ডরা আমাকে খুঁজে পাবে, তখন আপনি আবার অ্যাক্টিভ হতে পারবেন। আবার এমনও দেখা যাচ্ছে যে আপনার 2-3টা ফেসবুক আছে, আপনি একটা ফেসবুক পার্মানেন্টলি মানে স্থায়ীভাবে সেটা ডিলিট করে দেখবেন। আপনি যে ফেসবুক পেজটা ডিলিট করবেন সেটা আপনি নিজে আর কখনো ব্যবহার করতে পারবেন না, একবারে স্থায়ীভাবে ডিলিট হয়ে যাবে। তো আপনি যদি ফেসবুক প্রোফাইল ডিলিট অথবা ডিঅ্যাক্টিভেটেড করতে চান, ভিডিওটি দেখে আপনি কাজটি শিখে রাখেন। কারণ আপনি যদি ফেসবুক ব্যবহার করেন তাহলে এই দুটি কাজ আপনাকে অবশ্যই শিখে রাখতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক। আর ফেসবুক নিয়ে বিভিন্ন আপডেট, টিপস এবং ট্রিক্স পেতে আপনি আমার এই পেজটি ফলো করে আমার সাথেই থাকুন।
আপনি যে ফেসবুক পেজটা ডিঅ্যাক্টিভেটেড বা ডিলেশন করতে যাচ্ছেন সেই ফেসবুক পেজটা আপনি ওপেন করে নেবেন। এখন ডান পাশে প্রোফাইল পিকচার রয়েছে, এখানে আপনাকে ট্যাপ করতে হবে। উপরে দেখেন সেটিংসের একটা আইকন রয়েছে, এখানে আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে আপনাকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখেন পার্সোনাল ডিটেলস নামে প্রথমেই যে অপশনটি রয়েছে এখানে আপনি ট্যাপ করবেন। এখন আপনাকে আবার পার্সোনাল অ্যান্ড ডিটেলস এই যে অপশনটি দেখছেন এখানে আপনি ট্যাপ করে দিবেন। এই পেজে এসে একেবারে নিচে দেখেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, পাশে অ্যারো রয়েছে, এখানে আপনি ট্যাপ করবেন। এখন এখানে দেখেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, নিচে দেখেন ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশন, এখানে আপনি ট্যাপ করবেন। এখন এখানে আপনার প্রোফাইলটা শো করবে। আপনার যদি 2-3টা প্রোফাইল থাকে তাহলে কিন্তু 2-3টা প্রোফাইলই শো করবে। আপনি যেটা ডিলিট করতে যাচ্ছেন সেখানে আপনি ট্যাপ করবেন। এখন দেখেন সরাসরি আপনাকে ডিলেশন এবং ডিঅ্যাক্টিভেটেড এই দুটো অপশনে নিয়ে আসছে। আপনি এইখান থেকেই ডিঅ্যাক্টিভেটেড করতে পারবেন, আবার পেজটাকে ডিলিটও করতে পারবেন। প্রথমে রয়েছে ডিঅ্যাক্টিভেটেড অ্যাকাউন্ট। আচ্ছা, একটু বলি যে ডিঅ্যাক্টিভেটেড অ্যাকাউন্টটা অ্যাকচুয়ালি কি। মনে করুন যে আপনার ফেসবুক প্রোফাইলটা কেউ দেখতে পাবে না, মানে কেউ যেন আপনার প্রোফাইলটা চেক করতে না পারে, দেখতেই না পারে, এবং আপনিও চাচ্ছেন বেশ কিছুদিন আপনি ফেসবুকে প্রবেশই করবেন না, সেক্ষেত্রে আপনি ডিঅ্যাক্টিভেটেড অ্যাকাউন্ট করতে পারেন। এক্ষেত্রে আপনি যদি অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেটেড করেন আপনি কিন্তু আবার সেটাকে অ্যাক্টিভ করতে পারবেন। মনে করেন যে না, আমি এখন আবার ফেসবুকে কাজ করব বা ফেসবুক আমি দেখব, তখন আপনি ওটাকে অ্যাক্টিভ করে আবার কাজ করতে পারবেন, তখন কিন্তু আপনাকে সবাই দেখতে পাবে। এবং ডিলেট অ্যাকাউন্টটা হচ্ছে পার্মানেন্টলি ডিলিট করে দিবে। আপনি চাচ্ছেন যে আপনার অ্যাকাউন্ট আপনি নিজেও ব্যবহার করতে পারবেন না, সেক্ষেত্রে এই পার্মানেন্টলি স্থায়ীভাবে অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তো আপনি অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেটেড করার জন্য যে ডিঅ্যাক্টিভের পাশে যে বৃত্তটা রয়েছে এই বৃত্ততে আপনি ট্যাপ করে মানে সিলেক্ট করবেন। করার পরে এই যে নিচে দেখেন কন্টিনিউ লেখা রয়েছে, কন্টিনিউতে যদি আপনি ট্যাপ করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেটেড হয়ে যাবে।
ওকে, এবার আসি আপনি অ্যাকাউন্টটা মুছে ফেলবেন, মানে ডিলিট করে ফেলবেন, আপনি নিজে ব্যবহার করতে পারবেন না, অন্য কেউ আপনার অ্যাকাউন্ট কোনোদিন খুঁজে পাবে না। এটা সাধারণত হয় আপনার যদি 3-4টা অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্টটা ডিলিট করে দিবেন, অথবা আপনার অ্যাকাউন্ট নিয়ে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে বা আপনার ফ্রেন্ড মহলে আপনি সমস্যায় পড়েছেন, সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্ট ডিলিট করতে পারেন। তো অ্যাকাউন্ট ডিলিট করার পেছনেও বেশ কিছু নিয়মকানুন রয়েছে। যেমন আপনি যদি অ্যাকাউন্ট ডিলিট করতে চান, অবশ্যই আপনাকে পাসওয়ার্ড জানতে হবে। আপনি যদি পাসওয়ার্ড না জানেন, কখনোই আপনি আপনার অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন না। এবং আপনি যে অ্যাকাউন্ট ডিলিট করবেন সেই অ্যাকাউন্টটা ডিলিট হবে 60 দিন পরে, অর্থাৎ এই 60 দিনের ভিতরে যদি আপনি কখনো লগ ইন করেন তাহলে কিন্তু সেই অপশানটা ডিলিট হয়ে যাবে, ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, মানে ফেসবুকের আবার নতুন করে আপনি চালাইতে পারবেন। ঠিক আছে, দেখেন ডিলিটে আমি সিলেক্ট করে তারপরে কন্টিনিউ বাটনে ট্যাপ করেছি। এখন কিন্তু আপনাকে এইভাবে একটা ইন্টারফেস দেখাবে। এখন আপনি আবার এখানে কন্টিনিউতে ট্যাপ করবেন। এখন এখানে বলছে যে আপনি আপনার অ্যাকাউন্ট ডিলিট করার আগে আপনাকে একটা কারণ দেখাতে হবে। এখানে কয়েকটা কারণের কথা বলেছে, আপনি যে কোনো একটা কারণ দিয়ে দিবেন। ওকে, কারণ দেওয়া হলে পরে নিচে কন্টিনিউ লেখা রয়েছে, এখানে আপনি ট্যাপ করবেন। এখন ফেসবুক বলছে যে এটা ডিলিট করার আগে আমরা তোমাকে একটু হেল্প করব তোমার অ্যাকাউন্টটা প্রোটেক্ট করার জন্য আর কি। ওকে, কন্টিনিউ বাটনে ট্যাপ করি, দেখি ফেসবুক কি বলছে। ফেসবুক বলছে ডিলিট করার পূর্বে তুমি এটাকে ডিঅ্যাক্টিভেটেড করতে পারো, আর যদি সত্যি ডিলিট করতে চাও তাহলে ডাউনলোড ইনফো, তোমার যা কিছু আছে তুমি ডাউনলোড করে নিয়ে রাখতে পারো, ছবি, ভিডিও, যা সমস্ত কিছু তুমি ডাউনলোড করতে পারো। সো এইভাবে অনেক অপশন আপনাকে দিয়েছে যেন আপনি ডিলিট করার আগে আপনি ফেসবুক থেকে আপনার সমস্ত ইনফরমেশন, সমস্ত ছবি, ভিডিও আপনি নিতে পারেন। এই সাহায্যগুলি হেল্প ফেসবুক আপনাকে করছে আর কি। ওকে, সব কিছু করা হলে কন্টিনিউ রয়েছে, এখানে আপনি ট্যাপ করবেন। এই যে যা বলছিলাম যে পাসওয়ার্ড ছাড়া আপনি আপনার ফেসবুক পেজ বা ফেসবুক আইডি আপনি কখনো ডিলিট করতে পারবেন না। এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, তারপরে আপনার ফেসবুক পেজ আইডিটা ডিলিট হয়ে যাবে। সো আপনি এখানে ফেসবুক পাসওয়ার্ডটা দিয়ে তারপরে আপনার এখানে কন্টিনিউ বাটন রয়েছে, এখানে ট্যাপ করবেন। তারপরে পরবর্তী নির্দেশগুলো অনুসরণ করলে আপনার পেজটা ডিলিট হয়ে যাবে, কিন্তু সেটা 60 দিন পরে হবে। এখন 60 দিনের ভিতর যদি আপনি মাইন্ড চেঞ্জ করেন, যদি মনে করেন যে না আমি আমার ফেসবুক পেজটাকে ফেরাইতে চাই, তাহলে আপনি যদি লগ ইন করেন তাহলে কিন্তু আর ডিলিট হবে না, সেটা আবার অ্যাক্টিভ হয়ে যাবে। কিন্তু আপনি যদি 60 দিনের ভিতর লগ ইন না করেন তাহলে 60 দিন পরে সেটা পার্মানেন্টলিভাবে, মানে স্থায়ীভাবে মুছে যাবে, আর কখনোই আপনি সেটা ফিরিয়ে আনতে পারবেন না। তো আশা করি এই ভিডিওর মধ্য দিয়ে আমি সম্পূর্ণ কিছু একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে বোঝাতে সক্ষম হয়েছি। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন। খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।